Hello friends, welcome back to my channel vlogs with tandra. তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত আমার চ্যানেলে vlogs with Tandraতে। তো এখন সন্ধে হয়ে গেছে, তো আর কি সন্ধেবেলায় আমার ব্লগটা স্টার্ট করলাম, কারণ সারাদিন আজকে ভিডিও এডিট করিনি, তাই আজকে ভিডিও দিইও নি তোমাদের সাথে। আর এখন দেখো কি করছিস, লিপ বাম লাগাচ্ছে। তো এখানে টেন্ট হাউসের মধ্যে সারাদিন বসে থাকে, খেলা করেও। এই যে টেন্ট হাউস, এখানে সব খেলার সরঞ্জাম। তো আজকে দিয়ে দিয়েছে বই, তো এখন চা বসিয়ে দিয়েছি, আর ওর জন্য বসিয়ে দিয়েছি একটু ম্যাগি। খাওয়া দাওয়া করে তারপরে দেখি কিছু বইয়ে মলাটও লাগাতে হবে, আর একটু কি বই নিয়ে বসে। আর লাগাস না, ওটা লিপ বাম, লিপস্টিক নয়। তো ম্যাগি বসিয়ে দিয়েছি, আর আমরা একটু খাবো চা মুড়ি। তো চলো, তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে সব নতুন বই এসেছে, এখন এগুলোকে মলাট দিতে হবে। গুনেছিস কটা মোট খাতা বই মিলিয়ে?
খাতা বই মিলিয়ে টোটাল 28।
28 খাতা বই মিলিয়ে। এই যে স্কুল থেকে দিয়ে দিয়েছে মলাট, এগুলোকে মলাটও দিতে হবে। জানি না কবে একদম সব দিয়ে পারবো। আর আমার তো লাগে বিরক্ত সত্যি কথা বলতে, এখন 10-15 দিন লাগবে আমার এই মলাট দিতে, আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, দেখো সব বই এখানে দিয়ে দিয়েছে। এ কি বইয়ে ড্রয়িং, এটা কি ক্রাফট বুক,
ক্রাফট করাবে এর মধ্যে,
হ্যাঁ। তো এইটাই ওর সব থেকে ফেভারিট, আর কোনোতে কোনো ইন্টারেস্ট নেই ওর। এইটা আর হচ্ছে কি যে এইটা, এই দুটোতেই আমার মেয়ের ইন্টারেস্ট, ঠিক আছে। আর এগুলো তো একদম ইন্টারেস্ট নেই, জোর জবরদস্তি করানো, ঠিক আছে। তো এই যে কম্পিউটার, ইতিহাস, ভূগোল, সহজ পাঠ, আরও কি কি কি, হ্যাঁ
যেটা ক্লাস ওয়ানে ছিল। কি দরকার ছিল?
এই যে অঙ্ক, এই যে সমস্ত কিছু, বিজ্ঞান,
আমি এখনো একটা বিজ্ঞান বই পড়ে ক্লাস ওয়ানের উঠতে পারিনি, একটা বাদাম মুখস্থ করে উঠতে পারিনি, এখন তিনটে তিনটে দিয়েছে। বাবরে, ভাবতে পারছো তুমি?
ইয়ে নেবো, স্টিল নেবো,
বাদল করেছে মেঘের রং, বাদল করেছে,
আর পড়ে দিই একবার। বাদল করেছে, বাদল মানে কি? বাদল মানে মেঘ। বাদল করেছে, মেঘের রং ঘন নীল, ঢং ঢং করে 9টা বাজলো।
বাদল করেছে মেঘের রং ঘন নীল, ঢং ঢং করে 9টা বাজলো।
বন্ধুরা মেয়েকে একটু পড়িয়ে নিলাম দুটো বই, আজকেই বই দিয়েছি, আজকেই বেশি বই পড়ানোটা ঠিক না। তা এখন একটু কটা বইয়ে আমি মলাট দিয়ে নেব। তো দেখো এক দিস্তা দিয়েছে মলাট, এ দিতে দিতে মন আমি বুড়ি হয়ে যাবো রে, এতগুলো মলাট। দেখো এত মলাট দিতে হবে, ভাল লাগে না, অনেক টাইম লাগে এই মলাট দিতে। আমার পায়ে লেগে গেছে, কিন্তু ভালো লাগে না বললে তো হবে না, এটা করতেই হবে। তাই জন্য আমি মলাটটা তাড়াতাড়ি করে দিয়ে নিলাম। তো সবগুলো বইয়ের মলাট তোমাদের সাথে দেখাইনি, তো কিছুটা করার পরে আবার তোমাদের সাথে দেখাবো। তো এখানে দেখো আমি মলাটগুলো দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। তো আমি এরকম স্ট্যাপলার দিয়ে পিন করে দিই, অনেকে আছে যে সেলোটেপ লাগিয়ে দেয়। তো যাই হোক, আমি যেভাবে পারি আমি সেভাবেই ওর বইয়ের মলাটগুলো দিয়ে দিলাম। আর প্রত্যেক বছর এই টাইমটা আমার একদম লাগে বিরক্ত, কারণ একটা দুটো বই হলে নাই হয়, কতগুলো বই, খাতা বই মিলিয়ে কিন্তু 28টা। তারপর তোমাদের দাদাভাইকে বললাম যে একটুখানি দু চারটে বইয়ের কেটে আমাকে দেখাতে যে কীরকম করে তাড়াতাড়ি হবে। তো এখানে তোমাদের দাদাভাইও একটু হেল্প করে দিল, দু চারটে বইয়ের কেটে দিল, আর আমি তখন লাগিয়ে নিলাম। তো যেদিন আমি ভয়েসটা দিচ্ছি সেটা হচ্ছে তার একদিন আগেকার। তো পরের দিন আমি আর করতে পারিনি, কারণ 3 দিন ধরে আমার কন্টিনিউ মাথা যন্ত্রণা ছিল, তো খুব প্রচণ্ড পরিমাণে বমিও হচ্ছিলো। তো যাই হোক, তার জন্য আমি আর পারিনি। তো সেদিনকে 6টা না 7টা দিয়েছিলাম, তো এই কটাই ছিল আর কি।
তো বন্ধুরা দেখো এখনও অনেক বাকি, তো আমি 6টা 7টা মোটে দিতে পেরেছি, কারণ আমার ঘাড়ে এখন হচ্ছে যন্ত্রণা, তো একবারে বসে আমি তো দিতে পারবো না, তো ওই জন্য 6টা 7টা করেই দিই। এখন একটুখানি দিয়ে দিলাম, আবার কালকে বিকেলে দেবো, সারাদিনে তো আর টাইম পাবো না। আর ওইদিকে দেখো পড়তে না পড়তে ফোন নিয়ে বসে গেছে।
তো ওখানে মলাট দেওয়ার পরে আমি চলে আসলাম রান্নাঘরে। তো সবসময় আওয়াজ দিয়ে ভিডিও করা হয় না, কারণ যেহেতু ঘরের মধ্যে তোমার দাদাভাইও ভিডিও করে, তারপরে এডিট করে, গান চলে, এটা হতে থাকে। তার জন্য আমি চেষ্টা করি যেটুকুনি পারি আর কি ভয়েস দিয়ে দিই, আর না হলে পরে ভয়েস ওভার করে দিই। তো এখানে আমি দেখো আটা মাখছি, আটাটা মেখে নিয়ে তারপরে কিছু সন্ধেবেলা টিফিনের যে সমস্ত চায়ের বাসন আছে সেগুলো একবারে মেজে রাখি, না হলে রাতে অনেকটা বাসন হয়ে যায়, তখন আর খাওয়া দাওয়ার পরে ভালো লাগে না। তো এখানে আটাটা মেখে আমি সন্ধেবেলা এই জন্য রেখে দিই যে তখন আমাকে আর কি বেশি কষ্ট করতে হয় না। আর আটাটা দেখবে একদম সুন্দর নরম হয়ে যায়। তো একটুখানি তেল দিয়ে ওপরে এরকমভাবে মাখিয়ে রেখে দেবে, দেখবে সুন্দরভাবে আটাটা একদম নরম তুলতুলে হয়ে থাকে। তো আমি প্রত্যেক দিন চেষ্টা করি সন্ধেবেলায় মাখিয়ে রেখে দেওয়া, তারপরে ওকে পড়তে বসাই। তো আজকে আর তখন মাখিনি, একটু লেট হয়ে গেছে মাখতে, তো কোনো ব্যাপার না, আমাদের খেতে খেতে 9টা বেজে যায়, তো তখন ততক্ষণ নরম হয়ে যায়। তো এই যে চায়ের কিছু টিফিনের বাসন আছে, চা মুড়ি খাওয়া হয়েছিল, তো সেগুলোই এখন আমি পরিষ্কার করে নেব। আর দেখবে একটার পর একটা কাজ থেকেই যায়। কোনো সময় মনে হয় যে না আজকে ঠিক আছে চলো কম কাজ আছে, আর কিন্তু বেশিরভাগ দিন একটার পরে একটা তোমরা দেখবে কাজ বেরিয়ে যায়। এই যে চায়ের এখন বাসনগুলো মাজবো, গিয়ে আবার একটুখানি কাজ আছে ঘরে, সেগুলো করব, করতে করতে আবার হয়ে যাবে রাতের রান্নার টাইম, তখন রান্না বান্না করে আবার হয়ে যাবে বাসন মাজার টাইম। এইভাবেই কিন্তু চলতে থাকে সারা দিনের কাজের সার্কেলটা। তো যাই হোক, এভাবে অল্প কটাই বাসন ছিল, তো সে কটা আমি মেজে নিলাম, নাহলে রাতে যেহেতু বেশি বাসন হয়ে যাবে।
দেখলে আমি আটা মেখে নিয়েছি। আর হচ্ছে কি যে বিকালের যে টিফিনের বাসনগুলো ছিল সেগুলোও ধুয়ে নিয়েছি। তো এখন আর ভালো লাগছে না, এখন একটা ভিডিও এডিট করব, তো ওই জন্যই বসেছি। আর ওখানে এই কী খাচ্ছিস? বাবা তো এই ভিডিওতে দেখে নিল তুই চকলেট খাচ্ছিস। তো বসে বসে দেখো এখন ডার্ক চকলেট খাচ্ছে, আমারও খাওয়া হয়ে গেছে। তারপরে ভিডিওটা করছি। তো চকলেট খাওয়ার একটু মন করছিল, তো খেয়ে নিলাম। তো ভিডিওটা আজকের মতো এটুকুই, দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করো। আর কি বলবো, তো চলো আজকের মতো এখানেই শেষ। Good night, tata, bye.